ভাই হতাশা কি আর বলবো, আসলে আমরা অনেক আশা নিয়ে আসি, ঠিক আছে, যে আমরা ম্যাচ খেলা দেখবো, ম্যাচ জিতবো, কারণ আমরা অনেক লোক দূর দূরান্ত থেকে আসি, যে একমাত্র কি হামজা, আমরা হামজা সাপোর্টার, হামজাকে ভালোবাসি, সে দূর থেকে আসে, আর আমরাও চাই যে আমাকে দেশটা জিতুক, কিন্তু এই যে আমাদের যে কোচ ভাই, আমরা মোটেও সন্তুষ্ট না ভাই। এই সিন্ডিকেট ভাই, এই কোচকে আমরা বাদ দিতে চাই, এবং দর্শকদের সবার একটাই কথা যে কোচ বাদ, এবং যে গোলকিপার ঋতু ভার্মা, আর আমরা চাই যে আনিস রহমান জিকোকে ব্যাক নিয়ে আসুক, যেহেতু সে বসুন্ধরা কিংসের চান্স পেয়েছে, আমরা চাই তাকে তাড়াতাড়ি জাতীয় টিমে নিয়ে আসুক, এবং আমরা চাই যে আমরা ম্যাচ, বড় বড় ম্যাচগুলো জিতি। সামনে ইন্ডিয়ার ম্যাচ আছে, আমরা চাই যেন এই ভারতীয় ম্যাচটা আমরা জিততে পারি, ঠিক আছে। আর এই যে জায়ান আমরা খুবই ভালো, আমরা আশা করি যে না আমাকে বাংলাদেশের একটা ডিমারে আছে, কারণ সে তার ড্রিবলিং, তার ডিবক্সের ভিতরে যে বলগুলো নিয়ে যায় অস্থির ভাই, বল দেখার মতন। তাই আমি এটাই বলবো, ক্যামেরাকে বাদ চাই ভাই, সিন্ডিকেট সিন্ডিকেট বয়কট ভাই, বয়কট, ক্যামেরা চাই না।
হতাশ বলতে হতাশ তো অবশ্যই, কারণ আমরা তো ম্যাচটা জিতা ম্যাচ ছিল আমাদের। আমরা ম্যাচটা প্রায় শেষে 90 মিনিট পর্যন্ত আমরা ম্যাচে ছিলাম, কিন্তু এরপরে আমরা ম্যাচ থেকে বের হয়ে গেছি, লাস্টে একটা গোল খেয়ে গেছি। তো প্রত্যেকবারই আমরা দেখা যায় কি শেষ মোমেন্টে যে আমরা আমাদের ক্রুশিয়াল মোমেন্টগুলো ধরে রাখতে পারি না। জায়ান, কিউবা মিচেল, শামিত সোম, হামজা তো অল টাইম 11-এ থাকে, কিন্তু বাকি যারা আছে মানে বাইরে থেকে আসছে তারা ঠিকমতো প্লেয়িং 11-এ থাকতেছে না।
প্রতিবার লাস্ট মিনিটে গোল খাই, হৃদয় ভেঙে যায়, ঠিক না কিনা? আমরা হৃদয় ভাঙতে চাই না। একটাই কথা, মিতুল মার্মাকে অপসারণ চাই, অপসারণ চাই এবং উইদিন শর্ট টাইমে আমরা জিকোকে চাই, নাম্বার ওয়ান। আজকে দেখেন হামজার যে গোলটা, অসাধ্য, অকল্পনীয়, দুর্দান্ত বাইসাইকেল কিকে এই বাংলাদেশের মাঠে, এই মাঠে এই বাইসাইকেল কিক আমি মনে করি এর আগে অনেকেই দেখে নাই। সো যেহেতু 5 তারিখের আগে এই দক্ষ প্লেয়ারদের আমরা পাই নাই, বাংলাদেশ এখন রত্ন পেয়েছে, এদেরকে যত্ন করতে হবে। আমি বলতে চাই তাবিদ ভাইয়ের নির্দেশিত পথে আগামী বাংলাদেশ এগিয়ে যাবে, আমরা বিশ্বকাপ খেলবো, এটা আমাদের চাওয়া প্রত্যাশা। ইনশাল্লাহ আমরা বিশ্বকাপ এটা আশা করতেই পারি, আশা করতে পারি। একটু শেয়ার করি।
এইখানে আমি একটু সংযুক্ত করতে চাই ভাই, কোন প্লেয়ারকে দোষ দিয়ে লাভ নাই। আমার যোগ্যতা নাই, আপনি আমাকে খেলাবেন, দোষ তো আমার না, দোষ তো আমার না। আমাকে খেলাচ্ছেন বিধায় আমি খেলতে পারতেছি। এখানে একটা স্পষ্ট সিন্ডিকেট আছে। সাদ উদ্দিন কি 90 মিনিট 95 মিনিট টানা খেলায়, অথচ তার ব্লান্ডারের কারণে ম্যাচের পর ম্যাচ আমরা গোল খাই, সেটা আমরা দেখতে পারি কিনা ভাই? অথচ দেখেন আরো কিছু ফুটবল নিয়ে ভাই অনেক কিছু বলা যায়। আমরা লাস্ট 10-15 বছর হলো ফুটবল ফলো করি, Bangladesh Football. যখন এই মাঠে, গুলিস্তানের মাঠে যখন ঘাস ছিল না, যখন স্টেডিয়ামে লাইট ছিল না, তখন থেকে আমরা Bangladesh Football ফলো করি। আপনি দেখেন জামাল ভুঁইয়া তার জীবনটা বাংলাদেশের জন্য উৎসর্গ করে দিয়েছে, তাকে রাষ্ট্র কি দিয়েছে? তাকে রাষ্ট্র কি দিয়েছে?
আপনি দেখেন এই যে হামজা চৌধুরী, শামিত সোম, তাদেরকে এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ন্যূনতম সম্মানটুকু জানানো হয় নাই। এগুলো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এরকম একটা ব্লান্ডার ম্যাচের পরে আসলে সাধারণ দর্শক হিসেবে মাথা ঠিক না থাকাই স্বাভাবিক।
এই বাইসাইকেল কিকটা কেমন লাগলো?
ভাই অসাধারণ, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কেউ দিছে বা ভবিষ্যতে কেউ দিতে পারবে।
একটা রোনালদো রোনালদো ফিল আসছে নাকি না?
অবশ্যই অবশ্যই, মানে রোনালদো ফিল, মানে এটা হলো আমাদের বাংলাদেশের রোনালদো মেসি, মানে কারোর সাথে তুলনা হবে না। এরা শুধু আমাদের বাংলাদেশের নক্ষত্র, উনি আমাদের বাংলাদেশের গর্ব। উনি আমাদের বাংলাদেশ ম্যাচে আসার পরে যে একটা ফুটবলের জোয়ার আসছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ এটা আমরা সবাই অনেক খুশি। আর এদিকে আপনি 50 কি 90% মানুষই দেখবেন বলবো হামজা বাংলাদেশে আসছে, ওই জন্যই কিন্তু আমরা খেলা দেখতে আসছি। তো আমরা হামজা যদি পুরোটা ম্যাচ খেলতে পারতো তাহলে যারা খেলা দেখতে আসছে সবার কাছে ভালো লাগতো। হামজা দুইটা গোল করছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর গোল হয়েছে। 90 মিনিট লাস্ট 1 সেকেন্ড হওয়ার আগ পর্যন্ত, লস টাইমের 1 সেকেন্ড হওয়ার আগ পর্যন্ত হামজা কিন্তু লইরা যায় আর বলে যে আমরা পারবো ইনশাল্লাহ। তো আমাদের সব প্লেয়ারদের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ ভালো।